বিসমিল্লাহ। কেমন আছেন প্রিয় বন্ধুরা? ঘাস দেখছেন নি? কি ঘাস খেজুর গাছের গোড়াতে। এই যে দেখেন, এই ঘাসগুলো আছে না, এগুলো খুবই উপকার। এগুলো যদি আপনি যদি সিদ্ধ করে সার মতো যদি খাইতে পারেন, আপনার গার বিষ ব্যথাগুলো ভালো হয়ে যাবে। এগুলো কিন্তু বাংলাদেশে আছে। এই দেখেন, এই ঘাসগুলো চিনে রাখেন। তো এই খেজুর গাছের গোড়াতে যে প্রচুর পরিমাণ ঘাস উঠছে, ঠিক আছে নি, সাফ করতে করতে অনেক দিন হয়ে গেছে, তাই এখন সাফ করতেছি। খেজুর তো অনেক আছে মাশাল্লাহ, এগুলা ফাঁকি খাইতেছে, এগুলাতে কিস লাগাই দিছি না। গামের অবস্থা চান, গামের কি অবস্থা, খুবই শোচনীয় কাজকর্ম কিভাবে। তো আপনারা খেজুর গাছের বাগানে আছেন নাকি? আসলে এই প্রবাসের মাটিতে পরিশ্রম ছাড়া ভাই কোনো সফলতা আসে না। কাম করতে যত কষ্ট না, গরমে আরো বেশি কষ্ট দেয়। খেজুর গাছের পুরা গোড়া গোড়ে পরিষ্কার করতেছি, বুঝছেন নি? অনেক কষ্টের পরে ভাই পরিশ্রম আসে, বুঝছেন নি? খেজুর গাছের ডাইল ডুলে কাটায় গা হুড়ে সাদা সাদা হয়ে যায়। তো এগুলাতে অনেক খেজুরের চারা আছে, এই চারাগুলো এখন তুলতেছি না, ওই যে খেজুর নামার পরে দিয়ে তুলবো। ঘাসগুলা যেহেতু পরিষ্কার করছি আলহামদুলিল্লাহ। তো খেজুরগুলো আসলে ওই যে মালিকে বলতেছি কিস না লাগানোর জন্য, কইতেছে পায়ে পরিষ্কার করে রাখ, এগুলা পশু পাখি খাইব। তো কি করবো আর, গাছের গোড়া পরিষ্কার করতেছি। পরিষ্কারের অবস্থা দেখেন এবং ঘামের অবস্থা দেখেন, আসলে শরীরের অবস্থা অত বেশি ভালো না। যে প্রচুর পরিমাণ ডাইল হয়েছে একটা খেজুরের চারাতে, অনেক ডাইল, অনেক ডাইল। এই মাতৃ চারা, এটাতে যদি এত ডাইল থাকে তাহলে গাছ টিকবো নি। ডাইল সবগুলা ছাঁটাই করতেছি, দুই তিনটা রাখবো। এই যে দেখেন একটা চারাতে কতগুলো ডাইল, উফ উফ কাটা লাগেছে। খেজুর গাছের কাজ করতে বহুত কষ্ট, কষ্ট করতে যেহেতু প্রবাসে এসেছি কষ্ট করতেই হবে। এই খেজুরের চারাটারে রশি দিয়ে বাঁধিয়ে দিছি, ডালগুলো কাটে দিছি, কষ্ট কি আসেনি।